আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত আমার যারা ভিউয়ার্স ভিউয়ার্স আছেন সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আপনারা আশা করছি আল্লাহর রহমত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট্ট দোকানটি আমি ভাড়া নিয়েছি, দেখুন। তাই আজ লাইভে এসে আপনাদেরকে জানালাম, অনেকদিন লাইভ করা হয়নি। রাস্তার ধারে একটি দোকান নিলাম। আপনি দেখেছেন যে আগে আমার একটি বাড়িতে ভাঙা মানে অ্যাডভেস্টার দিয়ে দোকানটা করা ছিল, তাই এই দোকানটি ভাড়া নিলাম। কেমন হয়েছে জানাবেন, মেসেজ করবেন এবং জানাবেন কেমন হয়েছে। এখানে দোকানে মোটামুটি অনলাইন আছে। এটা রাস্তার ধার, মোবাইলের রিচার্জ এবং অনলাইনের কিছু কাজ আমি এখান থেকে করি। এটা লুকটা দেখুন, এই যে রাস্তার ধার, এটা আমাদের গ্রাম পালিতপুরের রাস্তা। এই আমার দোকান, এখন আলমারিতে মাল নেই, একটু হাতে একটু টাকা পয়সার সমস্যা চলছে। আল্লাহর রহমতে সেটাও আপনারা দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সেটা সলভ হয়ে যায়। কিছু আপনার আনসা এবং কায়দা, নামাজ শিক্ষা এবং সুরমা এবং মোবাইলের কিছু মালপত্র রাখা আছে। আর এই যে আমার সেলাই মেশিন। আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমার দোকানটা চলে।
দোকানটা কেমন হয়েছে জানাবেন। এবার মাঝে মাঝে ইনশাল্লাহ লাইভ আসবো রাত্রের দিকে। এবং আমি এখানে পাজামা, পাঞ্জাবি, হ্যাঁ, কুর্তা পায়জামা যেগুলো আমাদের হয় এবং পাঠানি আর প্যান্ট শার্টও তৈরি করি, ওগুলো কাজ শুরু করবো, আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। আর এখন আমি এটা অনলাইনটা চলছে, দিনের বেলায় তো এই টাইমে লাইভে সম্ভবত কেউ আসবেন না, পরে আমার ভিডিওটা দেখবেন। এবং আমার চ্যানেলটা ওই রিউজ কন্টেন্টের জন্য মানে আমার মনিটাইজেশনটা নষ্ট হয়েছে, কিন্তু আবার নতুন করে এখনও পনেরোশো ঘন্টা বাকি আছে, আবার আমি ওটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পুরনো ভিডিওগুলো, জাকির সাহেবের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখুন। এবং ওখানে মৌলানা মুস্তাক আহমেদ সাহেব এবং আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখে আমার এই পনেরোশো ঘন্টাটা একটু তাড়াতাড়ি সকলেই পুরো করিয়ে দেন, এটাই আপনাদের কাছে আশা করব, এটাই আশা করছি। আচ্ছা, ফোন এসে গেছিলো, তাই ছোট্ট চার পাঁচ মিনিট এসেছিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন দোকানটি কেমন হয়েছে এবং আপনারা দোয়া করবেন এবং সকলে আমার জন্য বেশি বেশি করে কমেন্টে দোয়া করবেন। এবং কিছুদিন আগে আমার আব্বাজান ইন্তেকাল করেছে, তিনার জন্য দোয়া করবেন যেন তিনি আখেরাতের খুব ভালোভাবে তিনি ভালো জায়গায় থাকেন, তেনাকে জান্নাতবাসী করুক, আমিন। পানি না দেওয়া হয়নি তো, ও ভুলে গেছি তো, আজ আজ দিয়ে দেবো। হ্যাঁ, আজকে তো বলেছে, দেখি দুপুরের মধ্যে ঢুকে যাবে। আমিও তাড়াহুড়ো করছি, আমি এতক্ষণ মাল আনতে যেতে পারছি না। এখনই যাই, ওই ঘরের মোবাইলটাতেই মেসেজ আসবে দেখি।